Alright guys, so তোমরা যদি তোমাদের লাইফে বডি বিল্ডার গরু না দেখে থাকো তাহলে আমি তোমাদের দেখাবো। এই যে দেখো বডি বিল্ডার গরু, মানে রান দেখতেছো একদম ঝুলতাছে ঝুলতাছে, এন্ড এত বিশাল দেহের গরু দেখো, আরো জায়গা আছে, আরো মানে মাংস হবে। তারপর এদিকে কিন্তু এই লাইনে দেখো সবগুলো গরু দেখতে একদম সেম টু সেম, আমার সমান, মানে আমার থেকে একটু বেশি আছে। আমি জানি না তোমরা ক্যামেরাতে কি দেখতেছো, বাট এই গরুটা কিন্তু মানে আমার এই ফার্মের মধ্যে দেখা সবচেয়ে মারাত্মক একটা গরু। ছিলাম যে কিছু কিছু মেয়ে আছে যারা বলে যে পিঙ্ক কালারের গরু চাই, পিঙ্ক কালারের কোরবানির পশু চাই। তোমরা কিন্তু তোমাদের বাবাকে, তোমাদের বয়ফ্রেন্ডকে, তোমাদের আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, আমি লিটারেলি শক, because আমি তোমাদের বলছিলাম যে গাইস আমার এখন 6K চলতেছে অ্যান্ড তোমরা কোরবানির আগে আমার 7K করে দাও, বাট তোমরা একদিনের মধ্যে আমার 7K subscribers করে দিছো। সো গাইস সুন আমরা 8K hit করবো। অ্যান্ড গাইস আমি তোমাদেরকে আরেকটা নতুন চ্যালেঞ্জ দিয়ে দিলাম, যত তাড়াতাড়ি সম্ভব 8K subscribers hit করো অ্যান্ড তারপর 10K আমাদের একটা ড্রিম কমপ্লিট হবে। অ্যান্ড গাইস আজকের ব্লগটা কি নিয়ে তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে কিন্তু বুঝে গেছো। আজকের ব্লগটা হচ্ছে আবার কোনো একটা এগ্রো নিয়ে, আবার কোনো একটা গরুর ব্লগ, because আমি তোমাদের লাস্ট ব্লগে বলেছিলাম যে এখন থেকে আমার চ্যানেলে বেশি গরুর ব্লগ আসবে অ্যান্ড তোমরা যেরকম ব্লগ চাইতেছো সেই রকম ব্লগ আসবে। অ্যান্ড গাইস আরেকটা thank you তোমাদের বলার আছে, because last ব্লগে তোমরা এত সুন্দর সাপোর্ট দেখাইছো, এত ভালোবাসা দিছো, মানে আমি লিটারেলি শক হয়ে গেছি যে আমার কোরবানি সিজনের ফার্স্ট ব্লগের মধ্যে তোমাদের এত ভালোবাসা ছিল। এই ভালোবাসার কারণে আমার ভিতরে আরও সাহস আসছে যে আরও নতুন নতুন ব্লগ বানাইতে হবে, তোমাদের কোয়ালিটিফুল অ্যান্ড সুন্দর সুন্দর কন্টেন্ট দিতে হবে। সবাই সাদেক এগ্রো চিনো, সাদেক এগ্রো কম বেশি তোমরা সবাই চিনো। তো সাদেক এগ্রোর পরে যে এগ্রোটা আছে সেটা আলমুদিন এগ্রো, তো আজকে সেখানে যাব। অ্যান্ড গাইস আরেকটা কথা, আজকে ব্লগে কিন্তু আমার সাথে নানি আছে অ্যান্ড নানিকে কিন্তু তোমরা অনেক কম ব্লগে দেখছো, মানে বলতে গেলে দেখোই নাই। তো এই যে আমার নানি, তো নানি তোমার কেমন লাগতেছে আমার ব্লগে?
ভালো লাগতেছে, খুব ভালো ব্লগ করো তুমি, অনেক ভালো হয়।
দেখছো, এইটাই হইতেছে ভালোবাসা। নানির মতন তোমরা কমেন্টে বলো যে শাফিন ভাই আপনি খুব সুন্দর ব্লগ করেন। সো অনেক কথা হয়ে গেছে, ইন্ট্রো অনেক বড় হয়ে গেছে, তাড়াতাড়ি যাইতে হবে। সো চলো তাড়াতাড়ি যাই, বাকি কথা ওইদিকে যাওয়ার পর হবে গরুদের সাথে। So let's go. Alright guys, so already আমি আর শিয়াব ভাইয়া বের হয়ে গেছি, এদিকে শিয়াব ভাই আছে। তো শিয়াব ভাইয়া কেমন লাগতেছে তুমি আবার যাইতেছো গরু দেখতে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অ্যান্ড লাস্ট ব্লগে যে অডিয়েন্স এত ভালোবাসা দেখাইছে কেমন লাগে?
এটা অনেক ভালো লাগতেছে যে সবাই ভালোবাসে এমনই হওয়া উচিত।
Alright guys, so আমরা ধানমন্ডি হয়ে যাইতেছি মোহাম্মদপুরে। তো ধানমন্ডি হয়ে যাওয়ার সময় দেখলাম যে সিটি কলেজে মারাত্মক মারামারি লাগছে, এন্ড কোনো কারণ নাই, কারণ ছাড়াই মারামারি লাগছে। এন্ড পরে সিটি কলেজ থেকে কি জানি বলতেছিল, আমরা ঠিক মতন শুনতে পারি নাই। আমরা তাড়াতাড়ি গাড়ি নিয়ে বেরিয়েছি, কারণ আমাদের গাড়ির মধ্যে যদি হিট করতো তাহলে ঝামেলা হয়ে যেত। এন্ড সিদ্দিক আঙ্কেল তো একদম ভয় পেয়ে গেছিল যে যদি আমাদের গাড়িতে হিট করে, মানে খরচটা তো পুরো আমাদের হয়ে গেল। তো সিদ্দিক আঙ্কেল বললো যে এটাই হবে শেষ জামানায়, যে মানুষ কি কারণে মানুষে মারবে এটা মানুষ বুঝবে না। আমি আজকে মোহাম্মদপুরে যাইতেছি কারণ মঙ্গলবার এই ধানমন্ডি এরিয়াটা পুরো বন্ধ থাকে, এই কারণে আজকে মোহাম্মদপুর যাইতেছি। বাট কি করার, দেখো আজকেও জাম, তো হালকা পাতলা জাম আছে, এটা কোনো প্যারা নাই। তো চলো তাড়াতাড়ি যাই and let's enjoy some cinematic footages, let's go. Alright guys, so অনেক জাম ঠেলাঠেলির পরে ফাইনালি আমরা আসছি আলমদিনা ক্যাটেল ফার্মে। এন্ড এখন কিন্তু এদিকে কোনো মানুষ নেই, এন্ড আমরা ওই প্ল্যান করে আসছি যে মানুষ কম থাকলে আমাদের জন্য ভ্লগ করতে ইজি হবে। সো এই যে আলমদিনা ক্যাটেল ফার্ম, এন্ড ভিতরে কিছু গরু দেখতেছি আমরা। তো শিয়াব ভাইয়া চলো যাই, আমরা আমাদের গরু দেখার জার্নিটা শুরু করি। তো এই যে দেখো সামনে, আই হ্যাঁ এদিকে তো অনেক গরু আছে, এদিকে ছোট ছোট দেখো বাছুর আছে। তো এখন একটু আমি ওয়াইড মোডে আছি, ওয়াইড মোডে ভিতরে গেলে তোমরা গোলা গোলা দেখবা। তো এখন একদম অরিজিনাল ক্যামেরায় যাই, এন্ড এই যে ও মাই গড, এখন কিন্তু এদিকে অনেক গরু আছে, গরু দিয়ে ভরা। এন্ড পার্সোনালি এই গরুটা খুব চোখে লাগছে আমার। আমরা গাড়ি ওই দূরে রাখছি, ওই দূরে থেকে আমি এই গরুটা দেখতে পারছি। এন্ড গরুটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর। এন্ড চলো সামনে থেকে একটু দেখাই গরুটা। এদিকে সব বড় বড় গরু। এন্ড এই গরুটা হাম দেখো, এন্ড তোমরা অনেক এটারে চুজ বলো, তো যাই বলো মারাত্মক কিন্তু মাশাল্লাহ। এন্ড ফার্মের গরুর একটাই মজা যে ফার্মের প্রত্যেকটা গরু খুবই শান্ত হয় এন্ড একদম মানে আদর করতে মন চায়। এদিকে দেখো ভুট্টি আছে, তারপর ছোট ছোট বাছুর আছে, এন্ড পুরা কিন্তু গরু দিয়ে ভরা। তো চলো ধীরে ধীরে দেখি কোন কোন গরু আমাদের পছন্দ হয়। এই যে দেখো একটা অস্টাল, ও মাই গড। এন্ড ওইটা দেখো, ওটা একটু গোলাপি হয়ে আছে। এন্ড গরুগুলার স্বাস্থ্য ও। এন্ড আমরা কিন্তু লাস্ট ব্লগে গিয়েছিলাম জিঞ্জিরার সামাইর এগ্রোতে, এন্ড সামাইর এগ্রোতে যেসব গরু আছে ওইগুলোর তুলনায় এই সব গরু মানে আরো বেশি হ্যাপি। এই কালোটা দেখো পুরা ন্যাচারাল। এন্ড ওই যে ওই গরুটা বসে গেছে, মানে ওই আমাদের welcome করার জন্যই দাঁড়ায় ছিল। তো চলো সামনে যাই, এগুলো গরু আর একটু পরে দেখাবো তোমাদের, আগে সামনে যাই, সামনে আগে কভার করি, তারপর দেখাবো এইসব গরু। এই যে দেখো গরুটা, মাথাটা কত বড় এটা, এন্ড বডিতে কিন্তু লোম আছে এটার ভালোই। তো চলো ভিতরে ঢুকি।
ও মাই গড, গরুগুলো এখন সব আরাম করতেছে, একটাও দাঁড়ায় নাই। এই একটা দাঁড়ায় আছে এন্ড ওফ, এইটা ভালো লাগছে। এই গরুটা সুন্দর, বিউটিফুল। এন্ড এটা শিংটা দেখো গাইস, এটা শিংটা যদি আরেকটু বড় হইতো এটা একদম আমার মাথায় ঢুকে যেত। আহ আহ, এই তো গুড গুড। ওহ, মানে গরু আদর করলে যে হাতের মধ্যে একটা কালারটা লাগে, এটাও সুন্দর লাগে। মানে গরুটা আদর চাইতেছে, ভাল লাগতেছে। তারপর এই যে দেখো এই সাদাটা। আর গাইস এইটা দেখো, এটা শিংটা দেখো, এইটার শিংটা পুরা চাঁদের মতন। এন্ড পা দেখছো, এটা কত মোটা পা। এন্ড এদিকে দেখো এক লাইনে সব সুন্দর সুন্দর গরু। এন্ড এই গরুটা দেখো, ইস, এই গরুর পিছে যদি আমি দাঁড়াই আমারে তোমরা দেখতেই পারবা না। সব লম্বা লম্বা গরু। এন্ড আমরা মাত্র এই গরুটার আদর করছি। এন্ড এই সাদা গরুটা দেখো, এদিকে সবাই ঘুমাইতেছে যারা গরুর দেখাশোনা করে। এন্ড এই গরুটা দেখো সুন্দর, এইটার চেহারাটা দেখো কত সুন্দর। এই গরুটা আসলে ভয় পাইতেছে, কারণ স্বাভাবিক, আমাদের প্রথমবার দেখছে, প্রথমবার দেখলে ভয় পাওয়াটাই স্বাভাবিক। এন্ড ওই যে দেখো এদিকে আরো কিছু গরু আছে। তো এই জায়গাটা আমি একটু পরে আসি, সবাই ঘুমাইতেছে, তো সবার ঘুম আমি নষ্ট করতে চাই না, যেহেতু সবাই ঘুমাইতেছে তারা ঘুমাক। আমরা এই সাইডে গরুগুলা দেখাই, তারপর পরে আসবো এই জায়গাটায়, কারণ সবাই ঘুমাইতেছে, ডিস্টার্ব করা ঠিক হবে না। তো এই গরুটা সুন্দর, সব গরুই সুন্দর। এন্ড আসলে এখন মানুষ কম, তো মানুষ কম থাকলে আর কি শব্দ কম হয় এন্ড তোমাদের দেখাইতে ইজি হয়। এন্ড আমার পার্সোনালি না এই কালারের গরুগুলা খুব সুন্দর লাগে, কারণ এই কালারগুলা ইউনিক। এই যে একটা কালার আছে, তারপর ওই যে দেখো ওই যে এইটা, ওই কালারগুলা খুবই ইউনিক, সুন্দর লাগে দেখতে। এই যে দেখো, ইস, এইটা একটা গরু, ক্লাসি গরু, ক্লাসি। অলরাইট গাইস, এদিকে তো সবগুলা গরু আরাম করতেছে, বাট এই পিছের এই গরুটা দেখছো, আমি জানি না তোমরা ক্যামেরাতে কি দেখতেছো, বাট এই গরুটা কিন্তু মানে আমার এই ফার্মের মধ্যে দেখা সবচেয়ে মারাত্মক একটা গরু। এই গরুটা যদি হাটের মধ্যে নিয়ে যায় মিনিমাম 10 লাখ টাকা তো হবে এই গরুর দাম। মানে যেমন মোটা তেমনই লম্বা। এন্ড এটা হামটা দেখছো বা চুজটা দেখছো, ইস, আমার সামনে যেতে ভয় লাগতেছে। এটা এক একটা রান দেখছো কত লম্বা। এই গরুটা কিন্তু লম্বা আমার থেকেও বেশি আছে। এটা যদি তোমরা চুজ সহ হিসাব করো, এটা 7 ফুটের একটা গরু। মানে এটা গ্রোথ অনেক ভালো। আর এই গরুটা সুন্দর, এটাও সুন্দর আছে গরুটা। এন্ড ঠিক আছে, এন্ড এদিকে কিছু আছে ছোট ছোট গরু, যেমন এই যে আমাদের কিন্তু নর্মালি হাটের মধ্যে কিন্তু এগুলা সাইজের গরু বেশি থাকে। এন্ড গাবতলিতে এরকম গরু দেখা যায়। এরকম গরু তোমরা গাবতলির মেইন হাটে দেখতে পারবা, মেইন হাটে গাবতলির এই সব গরু দেখা যায়। এন্ড পিছে আসো, কিছু বলদ গরু আছে। এন্ড আমরা কিন্তু লাস্ট ব্লগে আমরা সামাইর এগ্রো গিয়েছিলাম, সামাইর এগ্রোতে কিন্তু আমরা বলদ গরু দেখতে পারি নাই, বাট এই আলমদিনা ক্যাটেল ফার্মে কিন্তু আমরা বলদ গরু দেখতে পারতেছি। এন্ড লিটারালি অনেকদিন পর বলদ গরু দেখতেছি, মানে আমি গত 2 বছর বলদ গরু দেখি নাই, এই প্রথমবার আমি 2 বছর পরে বলদ গরু দেখতেছি। এই যে মানে লম্বা দেখছো, এই যে দেখো, এই যে আমি আর এই যে বলদ গরু, মানে হাইটের ডিফারেন্স কি। এন্ড ওর পা একদম রেডি রাখছে, আমি সামনে গেলে আমার লাথি মেরা একদম ফেলে দিব। এন্ড পিছেরটারে দেখো, পিছেরটা পা দেখলে মনে হয় কি একটা উট দাঁড়ায় আছে, পুরা উটের মতন পা লম্বা। এন্ড শিংটা উফ সুন্দর। তবে আমার বলদ গরুর তুলনায় না এই কালো গরুটা ভালো লাগতেছে। এই কালো গরুটা, ও এটা তো তোমাদের দেখাই নেই, এইটা না, আমি তোমাদের এই গরুটা দেখাইছিলাম, বাট এইটা মাত্র খেয়াল করলাম, এটার মাথাটা দেখছো? ওরে শেট, এই কালো দুইটা, এটা মাথাটা দেখছো? এটা মাথাটা কত সুন্দর, মানে মাশাআল্লাহ। এন্ড ভিডিওতে তোমরা বুঝতে পারবা না, আমি জানি না ভিডিওতে তোমরা কি বুঝতেছো, বাট সামনাসামনি যদি তোমরা এই কালো দুইটা গরু দেখো না, তোমরা বুঝতে পারবা যে গরু দুইটা কি। এন্ড এই যে একটা আছে বলদ, এটাও বলদ, এদিকে সবগুলা বলদ আছে।
ব্লগে
এই যে একটা, এটা মনে হয় বলদ, না না এটা বলদ না, এটা ষাঁড়। এন্ড এটারও কিন্তু লম্বা অনেক বেশি আছে, রান দেখলেই বোঝা যায়। এন্ড এই কালোটা যে লুক দিতেছে আমাদের, আমি ভাবতেছি যে বাই চান্স যদি ওর রশ্মিগুলা খুইলা যায় তাইলে কি হবে। তবে গাইস আমি তোমাদেরকে thank you বলতে চাই, লাস্ট ব্লগে তোমাদের যে ভালোবাসা পাইছি ওই ভালোবাসার কারণে কিন্তু আজকে আমি এদিকে আসছি ব্লগ বানাইতে তোমাদের জন্য। সো এই ভিডিওতেও তোমাদের ভালোবাসা দেখাই দাও। এন্ড তোমাদের যত পাগলা পাগলা গরু লাভার বন্ধু আছে, ভাই আছে, আত্মীয় স্বজন আছে, সবাইকে শেয়ার করে দাও। এন্ড সবাইকে বলো যে আমার ব্লগে এই কালো দুটা গরু দেখতে। তোমরা যদি এই আলমদিনা এগ্রোতে আসো, আমি তোমাদের রিকোয়েস্ট করবো যে তোমরা নিজের চোখের থেকে এই দুটা গরু দেখো। মানে এই দুটা যদি জোড়া হয়, জোড়া হবে হলো 20-22 লাখ টাকার। মানে লুক দেখছো, উফ। আমি যদি এদের সাথে একটা ছবি তুলতে পারতাম, ছবি তোলা যদি এটার আমি থাম্বনেলে দিতাম, তাহলে মনে করেন যে 100% আমার ভিডিওটা ভাইরাল হয়ে যেত। এন্ড এইটা মানে যা করতেছে এমন লাগতেছে কি ওই আমার সামনে পাইলেই মাইরা ফেলবো। আমি উল্টা ওরে ফেমাস বানিয়ে দিতেছে, আমি ওরে ফেমাস বানিয়ে দিতেছে, ওর ভাল লাগতেছে না। লুক দেখছেন গাইস, ওইটা কি লুক দিতেছে আমারে, এইটা কি লুক দিতেছে। ঠিক আছে, ওদের আবার না জ্বালাই, কারণ যদি বাই চান্স রশ্মিগুলা খুইলা যায় তাহলে আমাদের কে বাঁচায়। তো এখন আমরা আর একটু সামনে যাই। ও আচ্ছা, ওদিকে মহিষের এরিয়া আছে। তো ওই যে দেখো মহিষগুলা, আই হায় শিং দেখছো মহিষের। তো চলো মহিষগুলা তোমাদের দেখাই। এন্ড সবগুলা গরুই সুন্দর আছে। আসলে আমি যদি ইন্ডিভিজুয়ালি যদি তোমাদের সবগুলা গরু দেখাই অনেক সময় লাগবে, এই কারণে যেগুলা গরু আমার চোখে লাগতেছে ওইগুলা দেখাইতেছি। আদারওয়াইজ তোমরা দেখো এদিকে সবগুলা গরুই সুন্দর। যেমন এই যে এই গরুটা সুন্দর, এটা চুজ দেখছো, আই হ্যাঁ পুরা ঝুলে গেছে। তারপর এই যে এটা দেখো, এটা কিন্তু সাইজ অনুযায়ী কিন্তু একদম মানে পিটা গরু, পিটা গরু বলে না, এই যে এটা হইতেছে পিটা গরু। সাইজ দেখছো, সাইজ অনুযায়ী পিটা। এন্ড ওই যে দেখো কি আরামে ঘুমাইতেছে। ইস, আমিও যদি এত আরামে ঘুমাইতে পারতাম, বাট সামনে এক্সাম, তো ঘুম তো হবে না, বাট তোমাদের জন্য ভিডিও তো দিতেই হবে, কারণ এটাই আমার জব। এই যে দেখো ওফ ওফ, কালারটা কি সুন্দর। তারপর এই যে দেখো, এটা সুন্দর, এটা সুন্দর, বাট পেট বড় এটার। এন্ড এই যে ও মাই গড, এটা চোখ দেখছো গাইস, এটা চোখ দেখছো?
মেয়েদের সবচেয়ে পছন্দের জিনিস পিঙ্ক কালার।
এন্ড তোমাদের Guys, তো লাস্ট ব্লগ আমি তোমাদের বলেছিলাম যে কিছু কিছু মেয়ে আছে যারা বলে যে পিঙ্ক কালারের গরু চাই, পিঙ্ক কালারের কোরবানির পশু চাই।
Already.
তোমরা কিন্তু তোমাদের বাবাকে, তোমাদের বয়ফ্রেন্ডকে, তোমাদের হাজবেন্ডকে, সরি বয়ফ্রেন্ডকে বলবো না, লাস্ট ব্লগ আমি তোমাদের বলছিলাম যে বয়ফ্রেন্ডকে বলো। তোমরা অনেকে কমেন্ট করছো যে ভাই কেন বয়ফ্রেন্ডকে বলবো, হালাল থাকেন, হালাল, হাজবেন্ডকে বলবো। এই কারণে বললাম যে তোমরা তোমাদের হাজবেন্ডকে বলো বা বাবাকে বলো, যাকে ইচ্ছা বলো, তোমরা বলবো এরকম পিঙ্ক কালারের মহিষ কিনে দিতে। দেখছো পুরা গোলাপি কালারের মহিষ, একদম গোলাপি, এন্ড এত আরামে শুয়ে আছে, মানে ও একদম আমার হাত পা পুরো ছেড়ে দিছে। আমি চাইছিলাম যে ওর সাথে আমি একটা থাম্বনেলে ছবি তুলবো, যেই ছবিটা তুলতে গেছি ওই পুরো হাত পা ছড়ায় শুয়ে গেছে। এটা কোনো কথা হইলো গাইস, এটা কোনো কথা হইলো? তবে তোমরা যারা যারা মেয়ে আছো আমার ব্লগ দেখো, তোমরা কিন্তু তোমাদের বাবাকে, তোমাদের হাজবেন্ডকে এন্ড বয়ফ্রেন্ডকে বলতে পারো যে তোমাদের জন্য এরকম পিঙ্ক কালারের মহিষ নিয়ে আসে। এন্ড আসলেই কিন্তু পিঙ্ক কালার, কালার গ্রেডিং ছাড়াই পিঙ্ক লাগতেছে। আমি যদি কালার গ্রেডিং করি তাহলে কি হবে? এইটার শিংটা দেখো গাইস, কি শিং এটার, উফ। তারপর এই যে দেখো, এটা সাইজ একটু ছোট, বাট এটা কিন্তু অনেক বিশাল সাইজের, এন্ড ওইটাও অনেক বড় সাইজের। এদিকে যত মহিষ আছে সবগুলোর মধ্যে সবচেয়ে বিশাল সাইজের এইটা, বাট এইটা আমার ছবি তুলতে দিল না। এই যে দেখো, উফ, এটা শিংটা বেশি সুন্দর। এন্ড এইটার থেকে একটু ছোট শিং হইতেছে এইটার। এন্ড এদিকে আরো মহিষ আছে, আরো অনেক মহিষ আছে এদিকে। ওই যে একটা কালো মহিষ, এতগুলা সাদা মহিষের মধ্যে ওই একটা কালো মহিষ আছে। এন্ড গাইস আমি মাত্র এটার সাথে একটা ছবি তুলছি, যেটা তোমরা থাম্বনেলে দেখতে পারতেছো। এন্ড দেখো আমার সাথে ছবি তোলার সাথে সাথে ওই আবার ঘুমায় গেছে, মানে বোঝা যাইতেছে এই মহিষটা কত অলস। এন্ড ওই মহিষটা কত সুন্দরভাবে তাকিয়ে আছে আমার দিকে, একদম চাঁদের মতন শিং, মানে অনেক সুন্দর লাগতেছে, পুরো চাঁদের মতন শিং। এন্ড এই মহিষটা কিন্তু শান্ত, মানে আসলে এদের গোসল করাইছে তো এই কারণে আর কি মাথা শান্ত আছে এখন এদের। চলো ওই মহিষটা তোমাদের একটু সামনে থেকে দেখাই। তেমন এই যে দেখো পিছে আরেকটা তাকায় আছে আমার দিকে। এন্ড এতগুলা মহিষের মধ্যে ওই একদম লাস্টে একটা কালো মহিষ। তো ওই কালো মহিষের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই, আমার এই গোলাপি কালারের মহিষগুলাই ভালো লাগতেছে। এন্ড ওই যে ওই দুইটা কালো গরু যেগুলো তোমাদের দেখাইছিলাম, এই যে এটা উঠার চেষ্টা করতেছে। এই মহিষগুলো এমন ভাবে আমার দিক তাকায় আছে, লাগে কি ওরা আমার সব কথা শুনতেছে, আমার সব কথাটা বুঝতেছে। এটা শিং দেখছো, উফ, মানে আবার পাগলও, পাগলামিও করে। আসলে মানায় গোলাপি কালারের যেহেতু, একটু তো পাগলামি মানায়। এন্ড এটা দেখছো একদম শান্ত তাকায় আছে আমার দিকে, এইগুলাও সুন্দরভাবে তাকায় আছে আমার দিকে। এন্ড গাইস বলতে না বলতেই এই মহিষটা দাঁড়ায় গেছে। উইও দেখাইতে চায় ওর মাসেল, ওর ফিগারটা দেখাইতে চায় না। আমি যা বলছি এদিকে যতগুলা মহিষ আছে সবগুলোর মধ্যে এটাই সবচেয়ে বিশাল দেহের। এন্ড এটা চোখ দেখছো, চোখগুলো দেখো এটার। অলরাইট গাইস, সো অনেকক্ষণ তো তোমাদের গরু দেখাইলাম, তারপর মহিষ দেখাইলাম, বাট তোমরা যেহেতু আমাকে আগের থেকেই ফলো করো, তোমরা জানো যে আমি যদি এরকম সুন্দর পাছা দেখি তাহলে কিন্তু আমি নিজেকে আটকায় রাখতে পারি না। এরকম সুন্দর পাছা দেখলে আমার থাপ্পড় দিতে মন চায়। সো এটাই আমাদের যে ট্রেডিশন, ওইটাই ফলো করব। এখন সুন্দর পাছা দেখছি, সুন্দর একটা হালাল অ্যাসলেট দিব। এই যে দেখো পাছাটা কত সুন্দর, সুন্দর পাছা। আগে আমরা এরকম আদর করব, আর বুঝা গেছে ওরা হালাল অ্যাসলেপ দিব কি লুক দিস আমারে। তো পাছাটা খুবই সুন্দর, এরকম হালাল অ্যাসল্যাপ দিব। এন্ড এটাকেই বলে হালাল অ্যাসল্যাপ। তারপর এই যে দেখো, এই যে কত সুন্দর পাছা, জাস্ট পাছাটা দেখো সামনে থেকে, কত সুন্দর গোল পাছা। এন্ড এরকম পাছা দেখলে আমরা এইভাবে হালাল অ্যাসল্যাপ দিই। তারপর এই যে হালাল অ্যাসল্যাপ দিই। এইটাই হচ্ছে আমাদের ট্রেডিশনাল হালাল অ্যাসল্যাপ। তোমরা যারা যারা নতুন নতুন গরু দেখবা, তোমাদের যদি এরকম পাছা পছন্দ হয় তাহলে হালাল অ্যাসল্যাপ দিবা। এন্ড আমরা যদি গরু চেক করি হাটের মধ্যে, আমরা কিন্তু পাছার মধ্যে বাড়ি দেই, তারপর চামড়া টিপ দিয়ে দেখি যে গরুটা কি রকম ফিট নাকি। এন্ড এদিকে সবগুলো গরু যেহেতু বৈশা আছে, এগুলো নাই দেখাই। এন্ড এই দুটো সুন্দর, এটা পিঠ দেখছো, এটা কার্ভ দেখছো, কত সুন্দর কার্ভ। এন্ড আমি ওই গরুটা তোমাদের দেখাইতে চাই, একদম ওই যে সামনে দেখতে পারতেছো, because ওই কালারের গরু একটু ভালোই লাগে, সুন্দর লাগে, ব্যতিক্রম। এন্ড এই যে এই গরুটা আমি তোমাদের দেখাইতে চাই। এন্ড এইদিকে একটা কিউটি আসছে আমাদের ব্লগে। জানি না আজকে ব্লগের কোয়ালিটি তোমরা কেমন দেখতেছো, because গতবারের কোয়ালিটি অনেক ভালো ছিল, বাট আজকে এদিকে দেখতেছে একদম লো লাইট এন্ড ফ্যান সবগুলো বন্ধ রাখছে, এই কারণে অনেক খুব গরম লাগতেছে। গরমের মধ্যে তোমাদের জন্য ভ্লগ করতেছি, এটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। এন্ড আজকে একটু লো লাইট, একটু অ্যাডজাস্ট করো আজকে লো লাইটের কারণে, because এদিকে আমাদের কোনো দোষ নাই, এদিকে অন্ধকার, এমনি অন্ধকার, ক্যামেরাতে আরো অন্ধকার লাগবে, এটাই স্বাভাবিক। বাট এই গরুটা খুব ভাল লাগছে আমার। ভাল লাগছে কোনটা? এই একটা গরু ভাল লাগছে, এন্ড ওইদিকে যে কালো দুটা গরু দেখছি ওই দুটা ভাল লাগছে, এইটা ভাল লাগছে। এন্ড এই যে ফার্স্টে যে আদর করলাম এইটা ভাল লাগছে। এই গরুটা খালি আদর চায়, এন্ড ভাল লাগছে গরুটা। এগুলো গরু হইতেছে হলো এক্সক্লুসিভ, এই ফার্মের সবচেয়ে এক্সক্লুসিভ গরুগুলো হলো এদিকে, এইদিকে আছে আর ওইদিকে আছে, এই কারণে এগুলো সব সামনে রাখছে, কারণ এগুলো একদম কোরবানির জন্য উপযোগী। তারপর এই যে দেখো সুন্দর গরু, এগুলো আমরা নর্মালি হাটের মধ্যে দেখতে পারি, বাট এগুলা গরু কিন্তু গাবতলী হাটেই বেশি দেখা যায়, অন্য অন্য হাটে কমই দেখা যায়। এই যে দেখো গরুটা, এইদিকে আবার একটু আলো আছে, because বাহিরের আলো আসতেছে এদিকে, এই কারণে। তো গাইস সিদ্দিক আঙ্কেলের গরুটা দেখাইলাম, সিদ্দিক আঙ্কেলও খুব পছন্দ করছে। তো আঙ্কেল বলেন আপনার কেমন লাগছে গরুটা? সুন্দর না খুব? হ্যাঁ আঙ্কেল যে আদর করতেছে, একটা যদি লাথি মাইরা দেয়।
কারণ ওইগুলো ওদের এক্সক্লুসিভ গরু। আমি বললাম যে ভাই রশিগুলো খুলে দেন, পরে বললো যে গত বছর নাকি এরকমই মানে ভিডিও করতে গেছিলো রশি খুলে, তখন ভিডিও করার সময় নাকি একটা গরুরে মানে খোঁচা দিয়ে উঠাইছিল, খোঁচা দিয়ে উঠানোর পরে ওই গরুটা দাঁড়ানোর সময় মানে পা পিছলায় যায়, অ্যান্ড এই কারণে গরুর পিছের দুইটা পা ভেঙে যায়। তো যার কারণে ওনার নাকি 20 লাখ টাকার লস হয়। তো এই কারণে আমরা ভাবলাম যে থাক তাহলে, যেহেতু নিষেধ করতেছে আমরা কেন জোর করব, তো এই কারণে আমরা আর ভিতরে যাইনি। ওই একদম সামনের রোড গরুগুলো দেখাইতে পারিনি, বাট আদারওয়াইজ কিন্তু বাকি সবগুলো গরু তোমাদের দেখাই দিছি। অ্যান্ড এই যে দেখো এই দুইটা গরু। অলরাইট গাইস, সো এই ক্যাটেলের মধ্যে আমি বেশিরভাগ দেখলাম যে লাল কালারের গরু বেশি এন্ড সাদা কালারের গরু বেশি। তবে আমরা দুইটা ব্যতিক্রম কালারের গরু দেখতে পাচ্ছি। এই যে দেখো, এটা কালারটা দেখছো পুরো জেব্রার মতন কালার। এন্ড এই যে দেখো এদিকে একটা পাখরা আছে, এই একটাই পাখরা আছে পুরো এগ্রোর মধ্যে, খুবই সুন্দর কালারের। এন্ড সামনে থেকে দেখাতে পারতেছে না, বাট তোমরা পিছন থেকে কালারটা দেখো, এটা পুরো জেব্রা কালারের, এই কালারটা পুরো ডিফারেন্ট, এরকম কালারের দেখা যায়। আমি একটু সামনে থেকে তোমাদের দেখাই। এই যে দেখো এই কালারের কালারটা দেখছো পুরো জেব্রার মতন কালার, এন্ড একদম গরুটা দেখতে খুবই সুন্দর। এন্ড এই যে দেখো পাখরা আছে এদিকে একটা, এই পাখরাটার বডির মধ্যে যে প্রিন্ট আছে কি সুন্দর, মাশাআল্লাহ। এই যে দেখো এই কালো গরুটা খুবই সুন্দর। তো চাচা কেমন আছেন?
হ্যাঁ, লাগছে ভালো।
তো এদিকে কি লাইভ ওয়েটে গরু বিক্রি করা হয় না?
হ্যাঁ,
লাইভ ওয়েটে কত ধরেন আপনারা কেজি?
আগে তো গতবার তো মনে করো 500 550 আছিল,
550 টাকা কেজি। ও আচ্ছা, তাহলে এইবারও কি এটাই?
এবার বেশি আছে।
এবার বেশি, এবার কি মানে 600? তো চাচা একটা ধারণা দিল যে গত বছর লাইভ ওয়েটে, যেহেতু খামারে তো লাইভ ওয়েটে বিক্রি হয়, তো লাইভ ওয়েটে গত বছর ছিল 550 টাকা কেজি, এবার 600 টাকা কেজি। তো এটা এখন আপনাদের উপর, আপনারা এখানে আসবেন কিনা।
জাস্ট দেখো এটা হাইট।
আমার থেকেও লম্বা, বাবারে বাবা। তারপরে এই যে এটার তো পাছাটা পুরো গোল, কিন্তু এটার হালাল অ্যাসল্যাব দিতে পারতেছে না, কারণ এটা শিওর লাথি মারবে। তো গাইস এতক্ষণ অন্ধকার ছিল, অন্ধকার তোমাদের আমি ঠিক মতন দেখাইতে পারি নাই, বাট এখন লাইট আসছে, যখন এখন আমরা বের হবো এন্ড এখনই আলো আসছে। তো এখন আমি তোমাদের একটু সামনে থেকে এটা দেখাই। জাস্ট দেখো গরুটা, মানে পাছাটা দেখছো একদম ঝুলে, একদম ঝুলে পাছা। এন্ড ওইটার পাছার থেকে এটার পাছাটা একটু বেশি সফট। এই যে দেখো একদম মাংস দেখছো, মানে এই গরুটা আরো বেশি ফুলবে, এটা যদি খাওয়ায় তাহলে আরো ফুলবে, তোমরা বুঝতে পারতেছো। মানে পাছা দেখছো এটার একদম ঝুলতেছে। এন্ড লেজটা দেখো কত বড়, একদম লেজের সাইজ দেখছো আমার পুরো হাতের সমান লেজ।
And মানে একদম ঝুলতাছে নরম, মানে মাংস। এই দেখো এখনো লুজ বডি, এখনো লুজ। এই কারণে আমি তোমাদের বললাম যে এটা মনে হয় ব্রাহ্মা বা এটা ব্রাহ্মা শাহিওয়ালের ক্রস হইতে পারে, হইতে পারে, not sure, হইতে পারে। জাস্ট দেখো কালারটা সুন্দর, একদম হোয়াইটের মধ্যে গ্রে কালার এন্ড চুজটা কালো কালারের। এন্ড মানে বডিটা দেখছো, একদম বডি বিল্ডার গরু, body builder. So that's it guys, এটা ছিল আজকের ব্লগে। এন্ড গাইস আমি জানি এই ব্লগটা খুব বড় হয়ে গেছে এন্ড আমি অনেক কথা বলছি, বাট এটাই আমার কাজ, ব্লগের মধ্যে তো কথা বলা হবেই। এন্ড এটা তো আমার কোনো মানে কৃষি চ্যানেল না যে আমি তোমাদের জাস্ট গরু দেখাবো, কোনো কথা বলবো না। সো তোমাদের যাদের যাদের আমার কথাগুলো উইয়ার্ড লাগে, তোমরা চাইলে আমার ব্লগটা স্কিপ করতে পারো। আমি জাস্ট তোমাদের এন্টারটেইনমেন্ট পারপোসে এগুলো ব্লগ বানাই। সো হোপসো তোমাদের ব্লগটা ভালো লাগছে। এন্ড আমি জানি একটু লো লাইট ছিল, লো লাইটে তোমাদের একটু অসুবিধা হয়েছে, বাট আমি যতটুকু চেষ্টা করছি এডিটিং একটু অ্যাডজাস্ট করে দিছি। সো এটাই ছিল আজকের ব্লগে। হোপসো তোমাদের ব্লগটা ভালো লাগছে। এন্ড ব্লগটা ভালো লাগলে কি করতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। এন্ড তোমাদের যত যত পাগলা গরু লাভার আছে, মানে যারা গরুর জন্য পাগল, গরু লাভারদেরকে শেয়ার করে দাও, কারণ তাদের কাছে আমার এই ব্লগটা খুব বেশি ভালো লাগবে। এন্ড নেক্সট ডে আমি কোন এগ্রোতে যাব বা কোনো দিকে যদি হাট থাকে, কোন হাটে যে ব্লগ বানাবো, সেটা তোমরা আমাকে কমেন্টে সাজেস্ট করতে পারো। তোমাদের কমেন্টের সাজেশনের উপরে ভিত্তি করে আমি সেদিকে চলে যাব এন্ড তোমাদের জন্য ব্লগ বানাবো। সো এটা ছিল আজকের ব্লগে। হোপসো ব্লগটা ভালো লাগছে। এন্ড ব্লগটা শুট করা হয়েছে কালকে, বাট এন্ডিং আজকে দিতেছি, because কালকে তোমরা ব্লগে দেখতে পারছো যে আমি একদম ঘামায় গেছিলাম এন্ড আমার অবস্থা খুব বেশি খারাপ ছিল বাসায় আসার পরে। এন্ড ব্যাকগ্রাউন্ডে তোমরা নয়েজ শুনতে পারতেছো, because ব্যাকগ্রাউন্ডে নানি টিভি দেখতেছে, সো ইগনোর। সো এটাই ছিল আজকের ব্লগে। হোপসো ব্লগটা তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। এন্ড হোপসো নেক্সট ব্লগ গুলো আরো সুন্দর হবে এন্ড নেক্সট ব্লগ গুলো লো লাইটে হবে না, এটা আমি এনশিওর করবো তোমাদেরকে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you.